হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করতেছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা আমার মা আমার বোনকে নিয়ে প্রাইভেট পড়াতে গেছে, আর আমার ছেলে এদিকে কান্নাকাটি শুরু করে দিছে ঘুম থেকে উঠে উঠে তার নানিকে দেখতে পাইনি, তার খালামণিকে দেখতে পাইনি, সেই জন্য তো তাকে নিয়ে সকালের এই যে মিষ্টি মিষ্টি রোদ, তো এখানে চলে আসছি। তারপরেও প্যাঁ প্যাঁ করতেছে, তো আমি আবার একটু জাস্ট সকালের আবহাওয়ার ছবিটা উঠাই নিলাম, যা আপনাদের সাথে হয়তো বা শেয়ার করা হবে। আর ওই যে ওইটা কিন্তু বিচি কলার গাছ, এটা আমার বড়াম্মুদের গাছ। আসলে আমার বাবা হচ্ছে বাপ চাচারা ফুপুরা ধরতে গেলে সব মানে সবাই মিলে একটা পাড়া এরকম, কেউ দূরে দূরে থাকে না, সবাই কাছে কাছেই থাকে, যে যার মতো বাড়িঘর করে ভিন্ন ভিন্ন থাকে। আগে আমাদের যৌথ পরিবার ছিল, মায়ের বাসায় সবাই একত্রে থাকা হয়েছিল। আর এই যে আমার ছেলে একটু পরপর কান্না করতেছে। তো আমার মা আবার আজকে একবারে ডিরেক্ট দুপুরবেলা রান্নায় চলে আসলাম। আমার মা আবার এখানে ডিম ভাজতেছে, দেখেন ডিমগুলো কি সুন্দর ফুলে ওঠে। তো ডিম ঝোল করবে, এরকম ডিম ভাজে, কারণ আমি আজকে রাতে বাসায় চলে যাব তো, তো সেই জন্য আর কি। তো আমার মা বলতেছে যে গোটা ডিম সিদ্ধ করে ঝোল করি, তো জামাই খাবে নি। আমি বলতেছি না আম্মু, এরকম ভাজা ডিম দিয়ে ঝোলই পছন্দ করে। আর আমার এদিকে পাঁপড় ভাজে নিচ্ছি। ইফতারের সময় হয়ে গেছে, সব ভিডিও এইভাবে করা হয় না তাড়াহুড়া করে, তার মধ্যে আজকেই যেহেতু চলে যাব বাসায় সেই জন্যে আর কি তাড়াহুড়া হচ্ছে অনেক। এই যে এখন ইফতারি টিফতারি করার পরে সন্ধ্যার পরে রেডি হয়ে বাসায় আসবো। তো হে আর কি। আর এই যে দেখেন আমার বোনের বিড়াল, আর ওই ইয়ের গাছে, ওইটা কি জানি ফুলের গাছ বলে, ওই সাইডে ওই গাছে না বুলবুলি পাখির বাসা দিছে, সেটা আমি শর্ট ভিডিও আকারে ছাড়ছি, আপনারা চাইলে দেখতে পারেন। আর এই তো বেগুনি, কালকে বেগুনি করছি, সবাইকে নাকি এত ভালো লাগছে বেগুনি, এত টেস্ট লাগছে, তো সেই জন্য আবার আজকে আবার করতেছি ইফতারির আগে। ইফতারের আগে বেগুনি আর বড়াই দুটো আমিই করছি, আর কয়টা পাঁপড় ভাজছি, আর আম্মুকে হেল্প করছি কাজে একটু টুকটাক করে, কারণ আমার ওইভাবে আসতে মন চাচ্ছিল না বাসায়। বাট হচ্ছে আমার হাজব্যান্ড আবার আজকে যাব, যাওয়ার পরে সে হচ্ছে পরের দিন সকাল নয়টায় হচ্ছে ট্রেনে বগুড়া যাবে। তো আমি এই তো একটা বিড়াল বুকিং দিয়ে রাখছি, অলরেডি টাকা দেওয়া আছে, যাই জাস্ট বিড়াল নিয়ে আসবে। তো ওই বিড়ালটা নেওয়ার জন্য সে যাবে, আর একটু কাজ আছে ওর, তো সেই জন্যই আর কি। এই জন্য রাতের বেলা যাওয়া না হলে আমার ইচ্ছা ছিল যে দুই দিন অন্তত থাকবো মায়ের বাসায়, এতদিন পর আসছি, বাট থাকা হলো না, তো কি করবো, না থাকা হলে আবার একদিন আসবো কিছুদিন পরে, আপনার হচ্ছে ঈদের পরে হয়তো বা আবার আসবো।
তখন এসে ঘুরে বেড়ে যাওয়া যাবে। তো মায়ের বাসায় থাকলে অনেক আনন্দ হয়, বোনেরা আছে তো আড্ডা দেওয়া হয়, ভালো লাগে। আর বাসায় তো একাই থাকি, এই যে যেমন এখন একাই। বাসায় আসার পরে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। এই যে আমার ছেলে বসে থেকে টিভি দেখতেছে, আমি শুয়ে থেকে ভয়েস দিচ্ছি আর কি। আর মায়ের বাসার মতো কোনো বাসা, মানে মায়ের বাসায় যাই যে শান্তি, অন্য কোথাও গেলেও সেই শান্তি পাওয়া যাবে না। আর আমার হাজব্যান্ড খুব ব্যস্ততার মধ্যে থাকে বাবা, তার সাথে তো তার মধ্যে রমজান মাস, আর বেড়ানো আমাদের আর ওইভাবে হয় না। আগে প্রচুর বেড়াতাম, ব্লগ করার আগে প্রচুর বেড়াতাম, মানুষ বলতো বাবা স্বর্ণভাবে এত বেড়াতে পারে, বাট এখন আর হয় না। যদি আবার সময় সব কিছু পরিবর্তনশীল, সব পরিবর্তনই হবে। আর এই যে ইফতারের টাইমে সবাই ইফতার করে নিচ্ছি। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।